বাংলাদেশের একমাত্র department diploma in engineering surveying, যেটাকে এখনও অবহেলিত, বঞ্চিত, বৈষম্যের মধ্যে এখনও ফেলে রাখা হয়েছে। সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে diploma in engineering course আছে টোটাল 32টা ডিপার্টমেন্ট। সেখানে 31টা ডিপার্টমেন্টকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে তাদের দশম গ্রেডের বেতন ভাতাদি প্রদান করা হচ্ছে এবং আর্থিক সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে। বাংলাদেশের একমাত্র department diploma in engineering surveying, যেটাকে এখনও অবহেলিত, বঞ্চিত, বৈষম্যের মধ্যে এখনও ফেলে রাখা হয়েছে, তারই ফলশ্রুতিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এছাড়াও 1994 সালে 19শে নভেম্বর 164 নম্বর স্মারকে রাষ্ট্রপতি কর্তৃক প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে বাংলাদেশের সকল কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে যতগুলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে সবাইকে সেকেন্ড ক্লাস দ্বিতীয় শ্রেণীর মর্যাদা বর্তমানে দশম গ্রেডের আওতাভুক্ত করা হয়েছে। একমাত্র diploma in engineering surveying তাদের মধ্যে এখনও এই মর্যাদাটুকু প্রদান করা হয়নি। তারই ফলশ্রুতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আগামী বৃহস্পতিবার 3/10/2024 তারিখের মধ্যে আমাদের এই দাবি দাওয়া বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কর্ণপাত না করেন, তাহলে 6/10/2024 তারিখের থেকে আমাদের লাগাতার কর্মসূচি পালন করা হবে কেন্দ্রের নির্দেশ মোতাবেক। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের হিসেবে যেহেতু সেকেন্ড ক্লাস প্রদান করা হয়েছে এবং রাষ্ট্রপতির 194 নাম্বার প্রজ্ঞাপনের আলোকে আমরাও আমাদের এই দাবি বাস্তবায়ন চাই।
বাংলাদেশ সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ন্যায় আমরা শুধু সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ যারা স্ব স্ব ডিপার্টমেন্টে কর্মরত আছেন তারাই শুধু আমরা বেতন বৈষম্য। আমাদের দাবি একটাই, বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিং সমপদে যারা কর্মরত আছেন তাদেরকে দশম গ্রেড স্কেল বাস্তবায়ন তথা দ্বিতীয় শ্রেণী পদমর্যাদার দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি।
আমরা একই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 4 বছর মেয়াদি সমপর্যায়ের কোর্স করেছি, অথচ আমাদের বিভিন্ন জন 13, 14, 15তম গ্রেডে চাকরি করছে। তাই অন্য অন্য সকল ডিপ্লোমাধারীদের মতো আমরা দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি। আমাদের দাবি বাস্তবায়নের জন্য সাধারণ মানুষের কিছুটা হয়তো ভোগান্তি হচ্ছে, আমরা স্বীকার করছি, কিন্তু আমরা এজন্য প্রাথমিক পর্যায়ে অর্ধ দিবস কর্মবিরতি করেছি, বাকি অর্ধ দিবস আমরা তাদের ক্ষতিপূরণ পুষিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা আশা করব যাতে জনগণের কথা বিবেচনা করে আমাদের এই দাবিটি অতি দ্রুত মেনে নেওয়া হয়, তাহলে সাধারণ জনগণের কোনো সমস্যা হবে না।